করতে গিয়েই কিন্তু বিপত্তি এবং নদীতে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক মহিলা। মঙ্গলবার অর্থাৎ আজকে এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এবং শোক ছড়িয়েছে মালদা জেলার ভূতনি থানার হীরানন্দপুর অঞ্চলে ডোমনটোলা গ্রামে। যেমনটা জানা গিয়েছে, মৃতের নাম মৃতার নাম সেনকা মণ্ডল। সে ওই মহিলা ওই মহিলা গঙ্গা নদীতে স্নান করতে গিয়েছিলেন এবং সেই সময় জলের গভীরতায় আচমকায় ওই মহিলা তলিয়ে যান এবং স্থানীয় বাসিন্দারা এই ঘটনার দৃশ্য নজরে আসতেই তড়িঘড়ি উদ্ধার কার্যে হাত লাগান এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ কর্মী সহ বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এবং তারাই নদীতে স্পিডবোট নামিয়ে তল্লাশি চালিয়ে দীর্ঘ সময় বাদে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে এবং ঘটনাকে কেন্দ্র করে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা এবং এই ঘটনায় গোটা এলাকায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে খবর দিকে নজর রেখেছি যে নদীতে স্নান করতে নেমে, গঙ্গা নদীতে স্নান করতে নেমেই কিন্তু ঘটল বিপত্তি এবং তলিয়ে গেলেন এক মহিলা, মৃত্যু হলো তার। এবং আজকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার ভূতনি থানার হীরানন্দপুর অঞ্চলের ডোমনটোলা গ্রামে। মৃতার নাম সেনকা মণ্ডল। এদিন ওই মহিলা গঙ্গাতে স্নান করতে নামেন এবং সেই সময় আচমকাই নদীর গভীরতায় তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা এরপর স্থানীয় বাসিন্দাদের বিষয়টি নজরে আসতেই তারা কিন্তু উদ্ধার কার্যে হাত লাগান। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ কর্মী এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা এবং তারাই কিন্তু স্পিড বোট নামিয়ে দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে এবং ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। এই ঘটনা সম্পর্কে আরো জানবো, আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি রাহুল মন্ডল। রাহুল, গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছেন মহিলার মৃত্যু হয়েছে তার, বিস্তারিত কি জানা যাচ্ছে?
হ্যাঁ, একদমই তোমাকে জানিয়ে রাখি যে মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার অন্তর্গত হীরানন্দপুরের ডোমনটোলা এলাকার ঘটনা। সেখানে যে গঙ্গা নদী রয়েছে, গঙ্গা নদীতে আজ সকালে কিন্তু এই মহিলা স্নান করতে যায়, তারপরে কিন্তু যেটা খবর যে জলে ডুবে যায়। তারপরে স্থানীয়রা তৎপরতার সাথে খোঁজা শুরু করে এবং সাথে সাথে ভূতনি থানার পুলিশকে খবর দেওয়া হয়। স্থানীয় মানুষজন এবং ভূতনি থানার পুলিশ নৌকো দিয়ে খোঁজাখুঁজির চেষ্টা চালায়। পরে ব্লক প্রশাসনের তরফ থেকে বিপর্যয় মোকাবিলার টিম যায় এবং স্পিড বোট নিয়ে খোঁজাখুঁজি করলে কয়েক ঘন্টা পরে এই মহিলার মৃতদেহ নদী থেকে উদ্ধার হয়। সেনকা মণ্ডল এই মহিলার নাম, গৃহবধূ। যেটা জানা যাচ্ছে যে তার পরিবার সূত্রে জানা যাচ্ছে যে রোজকার মতোই নদীতে স্নান করতে গেছিল, সেই সময় এই বিপত্তি ঘটে। বর্তমানে ভূতনি থানার পুলিশ মৃতদেহটি নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ আমরা এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, মালদা জেলার ভূতনি থানার হীরানন্দপুর অঞ্চলের ডোমনটোলা গ্রামের বাসিন্দা সেনকা মণ্ডল নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে তার এবং জলের গভীরতায় আচমকায় তলিয়ে যান তিনি এবং স্থানীয় বাসিন্দাদের বিষয়টি নজরে আসতেই উদ্ধার কার্যে।